আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে সাত তারিখ আর এই সাত তারিখে ব্রাজিলিয়ান লিগের পাউলিস্তাও টুর্নামেন্টে Neymar জুনিয়রের ক্লাব সান্তোস হেরে গেছে ভিটর রোকের পালমাইরাসের কাছে, যে ভিটর রোক রিসেন্টলি Brazil জাতীয় দলের সদ্য ডাক পেয়েছেন আর তিনি কিন্তু পালমাইরাসের হয়ে সান্তোসের এগেনস্টে জোড়া গোল করেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে ম্যাচের সাতষট্টি এবং ম্যাচের আশি মিনিটে তিনি জোড়া গোল করেছেন। আর এই দুই গোলের মধ্য দিয়ে Neymar জুনিয়রের ক্লাব সান্তোসকে নাস্তানাবুদ করে দুই শূন্য গোলে জয়টা তুলে নিয়েছেন। এখন ওই ম্যাচটাতে কিন্তু আমরা দেখতে পেয়েছি Neymar জুনিয়র খেলে নাই। এখন Neymar জুনিয়র ফ্যান্সদের প্রশ্ন হচ্ছে Neymar জুনিয়র এই ম্যাচটা কেন খেলে নাই? Neymar জুনিয়র যেহেতু খেলে নাই সেই অনুযায়ী কি Neymar জুনিয়র আবারও ইনজুরি পিক করেছে, নাকি Neymar জুনিয়রকে রেস্ট দেওয়া হয়েছে? এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন। তাই আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রকে নিয়ে কথা বলার ট্রাই করব, আমরা দেখার ট্রাই করব এক্স্যাক্টলি Neymar জুনিয়র কেন এই ম্যাচটাতে খেলে নাই। তো প্রথমত আমরা ভিটর রোকের দিকে আসি। ভিটর রোক রিসেন্টলি Brazil জাতীয় দলে ডাক পেয়েছেন। রিসেন্টলি এই মুহূর্তে ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডদের মাঝে সবচাইতে বেশি ভালো ফর্মে তিনি আছে, যেখানে গত ম্যাচটাতে সান্তোসের এগেনস্টে ম্যাচের সাতষট্টি এবং ম্যাচের আশি মিনিটে জোড়া গোল করেছেন এবং সামনের যে ম্যাচটা রয়েছে Brazil এর, ওইখানে তিনি সম্ভবত স্টার্টিং ইলেভেনে না আসলেও তিনি সাবস্টিটিউট হিসেবে ওই ম্যাচটা খেলতেছেন, এটা মোটামুটি বলাই যায়, কারণ তিনি রিসেন্টলি দুর্দান্ত ছন্দে আছেন। এই ফুটবলারটা একটা সময় বার্সেলোনায় গেছেন, বার্সেলোনা থেকে অন্য ক্লাবে রিয়াল বেতিসে লোনে গেছেন, পরবর্তীতে ব্রাজিলিয়ান লিগে আবারও ফিরে এসেছেন, ফিরে এসে দারুণ ছন্দে আছেন এবং তিনি কার্লো আনচেলত্তি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ভালোভাবে রাডারে রয়েছে। তিনি যদি সামনের ম্যাচটাতে যদি Brazil এর হয়ে গোল করতে পারে কিংবা অ্যাসিস্ট করতে পারে কিংবা যদি ভালো ইফেক্টিভ ফুটবল খেলতে পারে, তাহলে তিনি হয়তো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের রাডারে থাকবেন। এটা এই যে ফুটবলারটার কথা বললাম, এই ফুটবলারটার বয়স মাত্র বিশ, তো তার সামনে কিন্তু বিরাট একটা সুযোগ রয়েছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার। এখন আমরা আসি Neymar জুনিয়র কেন এই ম্যাচটাতে খেলতে পারে নাই। Neymar জুনিয়রের এই ম্যাচটা না খেলার রিজন হচ্ছে তিনি একটা রেড কার্ড জনিত সমস্যার কারণে স্কোয়াডের বাইরে আছেন। এটা হচ্ছে পাউলিস্তাও টুর্নামেন্ট, আর পাউলিস্তাও টুর্নামেন্টে তিনি সর্বশেষ দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছরের জুনের দুই তারিখে বেটাফোগোর এগেনস্টে একটা রেড কার্ড দেখেছিলেন, যার কারণে তিনি পাউলিস্তাও টুর্নামেন্টের এই ম্যাচটা খেলতে পারে নাই। অর্থাৎ কার্ডজনিত সমস্যার কারণে Neymar জুনিয়র এই ম্যাচটা খেলতে পারেনি, যার কারণে আমরা Neymar জুনিয়রকে এই ম্যাচের স্কোয়াডেও কিন্তু দেখতে পাই নাই। এখন আপনাদের কোনো বিচলিত হওয়ার কোনো কারণ নেই, Neymar জুনিয়র কোনো ইনজুরি পিক করে নাই কিংবা Neymar জুনিয়রকে রেস্টও দেওয়া হয় নাই। Neymar জুনিয়র বেসিক্যালি রেড কার্ডের কারণে এই ম্যাচটা খেলতে পারেনি। এখন আমি আপনাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে প্রুফ দেখানোর জন্য আমরা একটু ম্যাচটার দিকে যাই। হ্যাঁ, ওকে, আমরা একটু ম্যাচে সান্তোস ভার্সেস পালমাইরাসের ম্যাচটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আপনারা স্কোর লাইনটা দেখতে পাইতেছেন। আমরা একটু লাইন আপের দিকে যাই। ওকে, লাইন আপে কিন্তু আপনারা দেখতে পাইতেছেন সান্তোসের লাইন আপে কিন্তু Neymar জুনিয়র নেই। আমরা একটু স্কোয়াডের বাইরে যাই, এগুলো হচ্ছে সাবস্টিটিউট প্লেয়ার। সাবস্টিটিউটের নিচে নিচে আসলে কিন্তু দেখতে পারবেন যে এখানে সান্তোসের দুই দুইটা ফুটবলার রেড কার্ডের কারণে স্কোয়াডের বাইরে আছে, যেখানে ফেরেস নামক ফুটবলারটাও রেড কার্ডের কারণে মাঠের বাইরে আছে এবং Neymar জুনিয়রও কিন্তু রেড কার্ডের কারণে সাসপেন্ড হয়ে গেছেন। সো আপনারা কিন্তু লাইভ লাইভ যে প্রমাণটা সেটা কিন্তু দেখতে পাইতেছেন, Neymar জুনিয়র রেড কার্ডের কারণে এই ম্যাচটা খেলতে পারে নাই। That's mean Neymar junior কোনো ইনজুরিতে নেই, মানে Neymar জুনিয়র ইনজুরির কারণে কিংবা বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু এই ম্যাচটা খেলে নাই। জিনিসটা কিন্তু এমন না Neymar জুনিয়র রেড কার্ডের কারণে এই ম্যাচটা খেলে নাই, অর্থাৎ Neymar জুনিয়র এখন সম্পূর্ণ ফিট আছে। Neymar জুনিয়রকে নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। Neymar জুনিয়র সামনের ম্যাচটা যেটা রয়েছে সান্তোসের, ওই ম্যাচটা আমরা করি, আমরা আশা করি Neymar জুনিয়র ওই ম্যাচটাতে সান্তোসের হয়ে খেলবেন। এখন আমরা যদি সান্তোসের পরবর্তী ম্যাচটা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো দশ নভেম্বর বাংলাদেশ টাইম অনুযায়ী ভোর রাত, দিবাগত রাত আর কি হয়ে যায় তিনটা ত্রিশ মিনিটে সান্তোস ভার্সেস ফ্লামিঙ্গোর একটা ম্যাচ রয়েছে। ওই ম্যাচটাতে আমরা আশা করি Neymar জুনিয়রকে মাঠে দেখতে পারবো। পরবর্তীতে আবারও ওই পালমাইরাসের এগেনস্টে কিন্তু ষোলো নভেম্বর আবারও একটা ম্যাচ আছে, ওই ম্যাচটা তো আমরা দেখতে পারবো Neymar জুনিয়র সম্ভবত মাঠে থাকবে, যদি ইনজুরিতে ইনজুরির কারণে যদি কোনো সমস্যা না হয় আর কি, Neymar জুনিয়র মাঠে থাকবে। সো সবকিছু মিলিয়ে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে Neymar জুনিয়র কোনো ইনজুরিতে নেই, Neymar জুনিয়র রেস্টের কারণেও ম্যাচটা মিস করে নাই, Neymar জুনিয়র সাসপেনশনের কারণে Neymar জুনিয়র ম্যাচটা মিস করেছে। সো আপনাদের হাই হুতাশ হওয়ার কোনো রিজন আমি আপাতত দেখতে পারতেছি না, Neymar জুনিয়র সম্পূর্ণ ফিট আছে। এইটাই এখন আপনাদের জন্য ব্রেকিং নিউজ, গুড নিউজ। ধন্যবাদ।